সেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দুইজন ব্যক্তি দুইজন ব্যক্তি দুই জায়গার মধ্যে কোনো যোগাযোগ নাই, খান্দি দিয়াছন, একজন আরেকজনের সঙ্গে দেখা নাই। একমাত্র আল্লাহর একটা হুকুম রে অমান্য করার কারণে আল্লাহ আদম হাওয়ারে কত বছর খান্দাইলা? সাড়ে তিনশো বছর খান্দাইলাম। তিন তাকি সাড়ে তিনশো, দুই রাওয়ায়ত তিন তাকি সাড়ে তিনশো বছর খান্দিলা দুইজনে। সেই আদম আলাইহি সালাতু ওয়াস সালাম জঙ্গল, তখন জঙ্গলের তিনটা প্রাণী গেলা দেখাত মায়ার নজরে। এক প্রাণী হইল গিয়া নীলগাই, দুই নম্বর প্রাণী হইল গিয়া বলে হরিণ, আর তিন নম্বর প্রাণী হইল গিয়া মৌফুকা। তিনজনে কইলা রে আদম একজন আইসন জঙ্গলের মধ্যে, চলো যাই, বড় দুঃখ লাগের মানুষটা বেহেশত থাকি বাইরে আইছে, আমরা দেখি আই. হযরত আদম আলাইহি সালাতু ওয়াস সালাম রে যেই সময় দেখাত গেলা তিন প্রাণী, আদমে উঠিয়া কইলা তুমি তান খেনে আসছো? বলে আপনারে দেখার জন্য। বলে দেখার জন্য খেনে আসছো? বলে বড় দুঃখ লাগে, আপনি বেহেশত থাকি বালা জায়গার থাকি বাইরিয়া জঙ্গলের মধ্যে অবস্থান করছো, আমরা মায়ার নজরে আপনারে আমরা দেখাত আসছি। আদমে কইলা কিতা খাওয়াইতাম তোমার তান? ও আদমে অকল কইলা মেহমানদারি করসলা, আঞ্জির গাছের ফাটা ছিড়িয়া তিনজনটে খাওয়াইছিলা। মেহমানদারি আমরা করি নাই, বাইর মানুষ আইলে চা নাস্তা খাওয়াই না, যেটাও একটা খাওয়াই, ও চা নাস্তা যেটাও আমরা খাওয়াই, আঞ্জির গাছের পাতা তান খাওয়াইছিল আদমে। সেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই সময় তিন প্রাণীর তিনটা জিনিস খাওয়াইছন, খাওয়ানির সঙ্গে সঙ্গে তিন প্রাণীর তিনটা মূল্যবান জিনিস ধরি লাইল। নীলগাইয়ের মধ্যে গোবরের মধ্যে আল্লাহ মিশকে আম্বর ধরাইয়া দিলাইল, আর বলে কি হরিণের পেটের মধ্যে আল্লাহ কস্তুরি ধরাইয়া দিলাইল, আর মৌর মধ্যে আগে কোনো মধু আসলো না, মৌ ফুকায় ফাত্তা খাইছন, তার মধ্যে আল্লাহ মধু ধরাইয়া দিলাইল। সুবহানাল্লাহ। বুধ ভাইত্রানি তিনজনে দেখাত গেছলা আর মায়ার নজরে গেছলা, বাদে জঙ্গলের অন্য প্রাণী অন্য হরিণে কইলার বা তোর ই কস্তুরি কিলা খাইলে? বলে ও ওলা ওলা তানর দেখাত গেছলাম, তাই ফাতা খাবাইছিলাম, মৌফুকায় ওলা কইল, নীলগাইও ওলা কইল। খোয়ার বাদে বাকি সারা কইলে আমরাও যাই খাই, মু আমরার ওলা মূল্যবান জিনিস ধরব। বাদে গেছন আর বেজান প্রাণী হল আদমরে দেখাত, আদমে হৌ ফাতা খাবাইলা, সের কিচ্ছু ধরছে না, কিতার লাগি ধরছে না। হেরা গেছলা মায়ার নজরে দেখাত, অন্তর দিয়া মায়া রাখছন, মায়ার নজরে দেখাত মূল্যবান জিনিস পাইছন, আর এরা গেছন লুবে গেছন, এরার লাগি এরার মাল ধরছে না, বুঝাইছেন? তে পাওয়ার পরে আল্লাহ রুটিন করিয়া দিলা, ও আদম আর হাওয়া, তুমি তান যে একটা ছেলে জন্ম লইব আগর বছর বাদর বছরের মেয়ের লাগি তোমার ও প্রথম বৎসরের ছেলের লাগি বিবাহ দিলাইও। সে কইয়া দিলা, আল্লাহ রুটিন করিয়া দিলা। এখন প্রশ্ন আসে, এক গরর বাইয়ে বইনে বিয়া যাইসনি, সেই সময় ই শরীয়তর হুকুম আসলো না। আমরার নবীর তাকি যে শরীয়ত কোরআন নিষেধ আইছে আপন বাইয়ে বোন বিবাহ করা হারাম, সেই সময় আদম জাত বাড়িবার জন্য, আদম জাত বিস্তার লাভ করার জন্য আল্লাহ রুটিন দিয়া দিলা, আদম তোমাদের ঘরে আগর বৎসর যে ছেলে জন্ম নিব, পরের বৎসর যে মেয়ে জন্ম লইব, ও ছেলে আর মেয়েরে তুমি তার মিলাইয়া বিবাহ দিলাইব। খেয়াল করছেন নিবা? যার জন্য ইনু আছে হাবিল কাবিল একলিমা লবুজার কিসা আছে, এরার বিবাহ হলিয়া লড়াই হইল, ঝগড়া হইল। যাই হোক, ও এর লাগে এই সময় রুটিন আসলো, ও পুরুষ এবং মহিলার বিবাহ আই গেল। আল্লাহ হইয়া দিছে আগর বৎসর, আগর বৎসর কেনে কইলা ছেলে বড় হইত আর মেয়ে ছোট হইতো। হো মূলত কি আদমর আওলাদ ছেলে বড় আসলো, মেয়ে ছোট আসলো, ও ছোট আর বড় বিবাহ। যার জন্য বিশেষ করে ইনু যত আসন মুরব্বী সাহেব হল, খেয়রর ছেলে উপযুক্ত, খেয়রর মেয়ে উপযুক্ত, অনেক আসন যুবক ভাইয়ান অবিবাহিত, অনেক বিবাহিত আমরা আছি। বিশেষ করে বিবাহ যাদের হয়ে গেছে গিয়া আর যাদের বিবাহ হইছে না, সবরও লাগে এটা আমরা জানা দরকার যেন স্বামী স্ত্রী হারে হয়। স্বামী স্ত্রীটা আরম্ভ হয় কোন সময় থাকি? একজন ছেলে একজন বিবাহ দিতে গিয়া মা বাবার বহুত চিন্তা ধারণা থাকে, ছেলেটা বিবাহ দিতা, মেয়ে বিবাহ দিতে বহু চিন্তা ধারণা থাকে, থাকে না না থাকে। ও আদম হাওয়ার তাকি স্বামী স্ত্রীর জিন্দেগি আরম্ভ হইল, ও তাকিয়া অতএব ও তাকি মোহর আইল। হজরতে আদমে মোহর আদায় না করলে আল্লাহ নিষেধ করছেন, তুমি তাই তুমি মা হাওয়ারে সইও না।